শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা সম্পুরক কোন নিয়ে আলোচনা করব। সম্পুরক কোন কাকে বলে বা সম্পুরক কোন কি? সম্পুরক কোন দুটি কোণের পরিমাপের যোগফল দুই সমকোণ বা এক সরল কোণ বা একশো আশি ডিগ্রি হলে কোণ দুইটির প্রত্যেকটিকে পরস্পরের সম্পূরক কোণ বলে। যেমন একশো বিশ ডিগ্রি ও ষাট ডিগ্রি কোণ দুটি পরস্পরের সম্পূরক কোণ, কারণ একশো বিশ ডিগ্রি ও ষাট ডিগ্রি যোগ করলে একশো আশি ডিগ্রি হয়। এই কারণে কোণ দুটি পরস্পরের সম্পূরক কোণ। আমরা দুটো চিত্র এঁকেছি, এম ও এন, এই কোণটা একশো তিরিশ ডিগ্রি আর পি কিউ আর এই কোণটা পঞ্চাশ ডিগ্রি। এখন এই দুটো কোণ আমরা যোগ করব। এম ও এন কোণ প্লাস পি কিউ আর কোণ সমান, এইটা হচ্ছে একশো তিরিশ ডিগ্রি, এটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, যোগ করলে একশো আশি ডিগ্রি হলো। অতএব কোণ এম ও এন এবং কোণ পি কিউ আর পরস্পরের সম্পূরক কোণ হলো।